ضلاله وكل ضلاله في النار اعوذ بالله من الشيطان الرجيم قد افلح من تزكى وذكر اسم ربه فصلى وقال الله تعالى في ايه اخرى قد افلح من زكاها وقد خاب من دساها شمانيتو জামে মসজিদের আতুল ইমামুল আলবানী জামে মসজিদের মুসল্লিগণ আল্লাহরবুল আলমিনের প্রশংসা এরপি নবী মোহাম্মদুর রসোল্লাহ সাল্লা সাল্লামের প্রতি সালাত ও সালামের পর আজকের এই জুমার খুদবাই যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে নফুস বা তাহারাতুল কলুপ আত্মার পরিশুদ্ধি বা অন্তরের স্বচ্ছতা আত্মার পরিশুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে যার যত বেশি আত্মা পাপ পবিত্র থাকবে তার ইমান আকিদা আমল আখলাক তত সুন্দর তত মজবুত হবে আর যার যত বেশি দুর্বলতা থাকবে এই অন্তরের পবিত্রতাই বা আত্মার পবিত্রতাই তার মধ্যে তত বেশি চারিদিক থেকে পাপ এবং পাপীদের জিন শয়তান মানুষ শয়তানের আক্রমণ হতে থাকবে এবং তার মধ্যে প্রতিরোধের ক্ষমতা থাকবে না এই জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে আমাদের আহলেদি সমাজে এই বিষয়টি নিয়ে আলোচনা করা এবং তার প্রতি মানুষকে উৎসাহিত করা এবং সেই দিকে মানুষকে সচেতন করা সে অনুযায়ী মানুষকে জীবন গড়ার চেষ্টা করা এই বিষয়টি অত্যন্ত বেশি প্রয়োজন রয়েছে আল্লাহ রবুল আলমীন তেজকিয়াতফ আর তার পরিশুদ্ধির কথা পৌরাণিকেরি মেয়ে বিভিন্নভাবে বর্ণনা করেছেন কখনো সেটি তেজকিয়াতসের শব্দ দিয়ে কখনও তাহারাতুল কলুবেল শব্দ দিয়ে এই প্রথমে আমি বলেছি যে এই দুটো বিষয় হচ্ছে একই রকম প্রতিশব্দ যদিও নাম বা ভাষা হচ্ছে ভিন্ন কিন্তু ক্ষেত্র হচ্ছে একই আল্লাহবুল্লা আলমিন যে আয়াতগুলিতে আত্মার পরিশুদ্ধির কথা বর্ণনা করেছেন তার দুটো আয়াত আম্মাপাড়াতেই রয়েছে অধিকাংশ মুসলিম ভাইন্দর মুখস্থ রয়েছে অনেকের তরজামা তো সে জানা রয়েছে কিন্তু আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি আমাদের ত্রুটি অনেকে বাহ্যিক আমরা ভালো মানুষ দেখি কিন্তু এই আত্মার পরিশুদ্ধিতে শোচনীয়তা কমজোরি থাকার কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন দিক থেকে পাপে জড়িয়ে যাচ্ছে ইচ্ছাকৃতভাবে পাপে জড়িয়ে যাচ্ছে অথবা অনিচ্ছাকৃতভাবে পাপে জড়িয়ে যাচ্ছে রব্বুল আলমিনের সাদ করছেন নাস বিষয়টি অত্যন্ত ব্যাপক আম বিষয় বিশেষ করে আমি এই জুমার খুদবার অল্প সময়ে এর স্তরগুলি বর্ণনা করব এর তিনটি স্তর রয়েছে এই নিয়ে আলোচনা করব এর মাধ্যমে আমরা নিজেদের আত্মার পরিশুদ্ধির ময়দানটি সম্পর্কে অবগত হব এবং আমল করার চেষ্টা করব রব্বুল আলম যেন আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ রবাহাদ করছেন কাদ আফলাহা মান ওই ব্যক্তি সার্বিক দিক থেকে সফল মাদাসা ছাত্র আমাদের সামনে অধিকাংশ এবং মাদাসা ছাত্রীরা রয়েছেন শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা বিষয়টি ভালো করে বুঝছেন ফালাহ কাকে বলা হয় আজানে একামতে হাইয়াল আল ফালাহ বলা হচ্ছে কাদাফলাহাল মেনুন আফলাহ শব্দটি কোরআন কেরিমে অত্যন্ত ব্যাপক সফলতার ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে দিন দুনিয়ার সার্বিক সফলতা এবং সকল স্তরের সফলতা কে সামিল জাতীয় রয়েছে সার্বিক কল্যাণ দুনিয়া এবং আখেরাতের রবুল আলমের সাদ করছেন কাদ আফলাহা মান জাক্কাহা যেই ব্যক্তি নিজের নফসকে নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে পাক পবিত্র করবে সেই ব্যক্তি হচ্ছে সার্বিক দিক থেকে সফল কামিয়াব আপনি যদি কামিয়াব হতে চান আপনি একজন ছাত্র হিসাবে একজন শিক্ষক হিসাবে একজন ব্যবসায়ী হিসাবে একজন পরিবারের আপনি প্রধান হিসাবে একজন সমাজপতি হিসাবে যে কোনো স্তরের মানুষ হন না কেন যদি জীবনে সফল হতে চান তাহলে এই পথ অবলম্বন করতে হবে আল্লাহ রাব্দুল আলমিন স্বয়ং শিখিয়ে দিয়েছেন আসমানি সিলেবাস মানজাক যেই ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করবে সে হচ্ছে সফল অকাধ খাবা পক্ষান্তরে ব্যর্থ হতভাগা ক্ষতিগ্রস্ত ক্ষয়ক্ষতির শিকার সর্বক্ষেত্রে দুনিয়ায় হয়তো রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে দুনিয়ায় রাতারাতি হয়তো খুব সুখী হয়ে যাচ্ছে আপনারা দেখে অবাক হয়ে যাচ্ছেন যে এটি হচ্ছে হয়তো সফলতা কিছু সফলতা নাই পরিণাম খুব খারাপ রয়েছে ওকাদখা বা ব্যর্থ ক্ষতিগ্রস্ত ওই সব লোকেরা মান্দা যারা আত্মাকে কলুষিত করলেন আত্মাকে পাপাচার দিয়ে বিভিন্ন পাপে জড়িয়ে গিয়ে আকিদার ক্ষেত্রে ত্রুটি এবাদত বন্দীর ক্ষেত্রে ত্রুটি আখলাক চরিত্র আদান প্রদান মামলাতের ক্ষেত্রে ত্রুটি যার ফলে নিজের নফসকে নিজের রুহকে কুলুষিত করে ফেলেছে পাপের কুপ্রভাব রয়েছে আপনাদের জানা রয়েছে মানুষের জীবনে যত বেশি পাপ বাড়বে তত বেশি তার কুপ্রভাব রয়েছে দুনিয়ায় আখেরাতে আর এই ছাত্র জীবনে এলমের ময়দানে যারা শেরী এলম হাসিল করছেন অথবা দিচ্ছেন সেই ক্ষেত্রে মনে রাখবেন রব্বুল বলে আলামিন ওদের এলমে কখনো বরকত দেবেন না যাদের এলমে জীবনে আত্মার পরিশুদ্ধি দেয় ওয়াতাকুল্লাহ অয়ো আল্লে জি ইনতত্তাকুল্লাহ এজে আল্লাহ কুম ফুরকান যদিও তোমার মধ্যে ভীতি আসে যদি তোমরা আল্লাহর ভয়ে পাপ থেকে পাপাচার থেকে বাঁচার মতো মন মানসিকতা রাখো তাহলে হক বা মাঝে পার্থক্যের আল্লাহ তৌফিক দান করবেন এবং তোমাদেরকে আল্লাহ উপকারী জ্ঞান দান করবেন যেন শুধু এলম চাইতে বলা হয় না আল্লাহ না ফেয়া তাহলে আত্মাকে পাক পবিত্র করলে ফলাফল দুনিয়া আখেরাতে সার্বিক দিক থেকে ভালো যদি আপনি সেটাকে পাপ দিয়ে কলুষিত করেন পাপের জীবন দিয়ে আপনি তাকে কালো করে ফেলেন তাহলে আপনার পরিণাম খারাপ হয়েছে রবুল্লাহ আলমিনায়াতে সাত করছেন তাজাফুল আহমান তাজাকা যারা আত্মাকে পরিশুদ্ধ করবে তারা হচ্ছে সফল এবং আত্মার পরিশুদ্ধির কোর্স হচ্ছে যে রবের জিকির আজকারে মশগুল থাকবে প্রথম ফর জিকির তারপরে নওয়াফেল জিকির আজকার আজকাল অনেকে নফল জিকির আজকার করছেন কিন্তু ফরক জিকির থেকে গা ফেলেছেন জিকির মানে স্মরণ রাখা জেকের মানে আলোচনা করা জেকের মানে জেকের ব্যাপক অর্থ রয়েছে সুতরাং সকল অর্থগুলিকে সামনে রেখে আল্লাহকে সব সময় যদি কি অন্তরে স্মরণ রাখে একা থাকুক আর জনসমাজে থাকুক মানুষের সামনে থাক কেউ দেখছে কেউ শুনছে অথবা নির্জনে রয়েছে আল্লাহ ছাড়া কেউ তাকে জানে না কেউ কেউ তার কথা শুনে না একই অবস্থা এই নয় যে নির্জনে ডুবে যাচ্ছে যুগে স্মার্টফোন আর ইন্টারনেটের ফেতনার যুগে অধিকাংশ মানুষ নির্জন তার পাপে ডুবে যাচ্ছে যার ফলে আত্মাকে কলুষিত করছে আর নিজের জীবন থেকে বরকতকে নষ্ট করে দিচ্ছে সম্মানিত সিদের মুসল্লিগণ আল্লাহ রব্দুল আলমিন যে আত্মার পরিশুদ্ধির কথা বলেছেন কোরআন করমে সেগুলো যদি এক একটি করে বর্ণনা করা হয় তাহলে সময় অনেক লেগে যাবে আল্লাহ বলছেন যা যাকে আসতে আলাকুম কোনো বিশেষ আমলের ক্ষেত্রে এটি তোমাদের আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে অধিক উপকারী হবে এতে তোমাদের আত্মার পরিশুদ্ধি অনেক বেশি হবে তাহলে এই বিষয়গুলি কোরআনিকেরি মেজে রয়েছে এই হেদায়াতগুলিকে আমাদেরকে পড়ে জেনে যারা পড়া ক্ষমতাকে পড়ে যারা শোনার ক্ষমতা আর কি শোনে তারপরে আমল করতে হবে আল্লাহ রহমান যেন আমাদের সকলকে তৌফিক দান করেন আর তার পরিশুদ্ধির ক্ষেত্রে অলমা কেরামগণ বলেছেন যে তার তিনটি স্তর রয়েছে সংক্ষেপে তিনটি স্তর বর্ণনা করি যাতে করে স্তরগুলি আমাদের জীবনে আছে কি না আর কতটা আছে আর কতটা ঘাটতি আছে যেটা পূরণ করার জন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা হবে প্রথম স্তর বলেছেন সালাফ থেকেই বিভিন্ন বর্ণাবলী রয়েছে যে আল্লাহর তৌহিদ আল্লাহর মোহাব্বত আল্লাহর ভালোবাসা আল্লাহর ইখলাস এই বিষয়টি হচ্ছে প্রথম বিষয় আল্লাহর তৌহিদ এবং তৌহিদ একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মাহাব্বত উল্লাহ আল্লাহর ভালোবাসা যার অন্তরে যত বেশি তৌহিদ প্রতিষ্ঠিত হবে যার যত বেশি জীবনে তৌহিদের বাস্তবায়ন হবে মান হাক্কাকা তৌহিদ আপনারা পড়েছেন এবং পড়াচ্ছেন কি দাবুদ তৌহিদে মানে হাকাকা তৌহিদের যদি পুরোপুরি বাস্তবায়ন হয় তো দেখালে জান্নাতে বেগাইরে হিসাব না হিসাব হবে না আজাব হবে জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে তো তৌহিদের প্রতিষ্ঠা তৌহিদের গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে আল্লাহর ভালোবাসা এবাদতের গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে মাহাব্বাত আল্লাহর ভালোবাসা আল্লাহর ভালোবাসা যার অন্তরে যত বেশি থাকবে আল্লাহ রসুল সাহেসাল্লামের ভালোবাসা যার অন্তরে যত বেশি থাকবে আল্লাহর দিনের ভালোবাসা যার অন্তরে যত বেশি থাকবে তার তত বেশি আত্মার পরিশুদ্ধি হবে কেন দুনিয়ার একটি উদাহরণ দিয়ে বুঝেন আপনি যার যেই বিষয়ের সাথে যত বেশি ভালোবাসা আছে সেই বিষয়টি হাসিল করার জন্য সর্বাত্মক মরিয়া হয়ে চেষ্টা করে কেউ নারী ভালোবাসে নারী আসক্তিতে সেটা হাসিলের জন্য সে হ্যাঁ জীবনকে কোরবানি করে দেয় কেউ পয়সাকে ভালো পয়সার জন্য এমন যে পয়সা ছাড়া কিছুই বুঝে না নিজের ছেলে ছেলেমেয়েরও খোঁজ রাখে না খোঁজ রাখে না বাপ মায়েরও খোঁজ রাখে না শুধু পয়সার পয়সা কারণ তার অন্তরে পয়সার ভালোবাসা এত বদ্ধপরিকার হয়ে গেছে যে তার পিছনে মরিয়া হয়ে ছুটেছে দুনিয়ার তার যদি দুনিয়ার ভালোবাসার পিছনে এত ছুটতে পারে একজন মুসলিম সে আল্লাহর ভালোবাসার পিছনে রসুল সাহানের ভালোবাসার পিছনে আল্লাহর দিনের ভালোবাসার পিছনে কতটা তাকে ছুটতে হবে আর যত বেশি ছুটবে তত বেশি তার জন্য মেহনত তাকে বলতে হবে না যে আপনি মেহনত করেন বলতে হবে না যে আপনি আমল করেন বলতে হবে না যে ফজরে আসেন বলতে হবে না যে দিন শিখেন শিখান দিনের দাওয়ার কাজ বলতে হবে না কারণ আল্লাহর মহাব্বত তার অন্তরে সবচেয়ে বেশি রয়েছে এই মর্মে আয়াত এবং হাদিস জানা রয়েছে যে দুনিয়ার যে সব সামগ্রীগুলি রয়েছে এসব সামগ্রী সময় স্বল্পতা যে বলছেন আয়াতটি যদি এগুলি তোমাদের অন্তরে বেশি আহ্বাই তুমি আমরা দুনিয়ার এসব সুখের সামগ্রী যে তোমাদের কাছে ভালোবাসার পাত্র বেশি হয়ে যায় আল্লাহ চাইতে আল্লাহ রসুলের চাইতে তাহলে তোমরা আল্লাহর আজাবের অপেক্ষা করো আল্লাহর আজাবে অপেক্ষা করো আল্লাহ ধমক দিয়ে শাসানি দিয়ে বলছেন রসুল উল্লাহ সাইসাল্লামের হেরি সাবনা জানা রয়েছে লা ইউ মেনো হ্যাঁ দোকুন হাত তা কোন আহা বাই এলেই হে মেহ ওয়ালে দেহি ওয়ালা দেহি অতক্ষণ পর্যন্ত খাটি মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পিয় রাসূল মাহাম্ম সাল্লাল্লা আলিহাল্লাম তোমার কাছে আমার কাছে যতক্ষণ পর্যন্ত সবচেয়ে দিয়ে বেশি প্রিয় পাত্র না হয়ে যাবে মেহ ওয়ালে দেহি পিতা মাতার চাইতে ওয়ালা দি ছেলে মেয়ের চাইতে অনা সমস্ত কিছু চাইতে সমস্ত মানুষের চাইতে দুনিয়ার সমস্ত কিছু চাইতে সবার চাইতে বেশি ভালোবাসার পাত্র হয়ে যাবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ নবী সাল্লাহামের হেদিস আর যে স্মরণ করিয়ে দিন আর সবগুলি সে হাদিস যা কা হালাওয়াত ইমান ইমানের যে স্বাদ পাবে ইমানের স্বাদ কে পাবে আর এক ভাষা সালাহ মান কুন্নাফি ওয়াজাদা বেহিন হালাওয়াত আল ইমান তিনটি যদি বৈশিষ্ট্য কার মধ্যে থাকে এই গুণগুলি যদি থাকে তাহলে ইমানের স্বাদ পাবেন তাহলে সালাত আদায় করে স্বাদ পাবেন যে যাতে যত বেশি স্বাদ পায় সেটা ছাড়তে চায় না আজকাল নামাজ পড়ছেন আপনি জন্য কখন নামাজ শেষ হবে কিন্তু নামাজ পড়া উচিত ছিল তাকারোবের জন্য যে এর মাধ্যমে কত বি সাল্লার দিকে গিয়ে যেতে পারি কেন হচ্ছে না এই জন্য যে ইমানের স্বাদ পাচ্ছি না সুতরাং নামাজ পড়ে স্বাদ পাচ্ছি না রোজা রেখে কষ্ট পাচ্ছেন স্বাদ পাচ্ছেন না হ্যাঁ দান সাদকা করে মজা পাচ্ছেন না আপনি স্বাদ পাচ্ছেন না শান্তি পাচ্ছেন না কষ্ট পাচ্ছেন যে টাকা পয়সা চলে গেল হ্যাঁ কম হয়ে গেল এইভাবে যে কোনো আমল করে স্বাদ পাচ্ছেন না আপনি কিন্তু দুনিয়া দাঁড়িয়ে স্বাদ লাগছে এই বৈশিষ্ট্যগুলি নেই সেই জন্য তার মধ্যে একটি বৈশিষ্ট্য আল্লাহ রাসুল আহাব্বা এর মিম্মা সেওয়াহমা আল্লাহ এম রাসুল সবচেয়ে বেশি প্রিয় হয়ে যাবে সবচেয়ে বেশি ভালোবাসার জিনিস হয়ে যাবে মিম্মা সেওয়া পৃথিবীর সমস্ত কিছুর চাইতে তো এই মাহাব্বাতুল্লাহ অত্যন্ত গুরুত্ব বিষয় এটি হচ্ছে আত্মার পরিশুদ্ধের জন্য প্রথম পদক্ষেপ দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আল মহাফাজ আলাল ফরাইজ বল এক্সার মিনা নওয়াফের ও অজে মুসলিম জীবনে যা রয়েছে দৈনিক ফরজ রয়েছে সাপ্তাহিক ফরজ রয়েছে মাসিক ফরজ রয়েছে বাৎসরিক ফরজ রয়েছে বিভিন্ন ফরজ রয়েছে ফরজ রয়েছে শারীরিক এবাদতের ক্ষেত্রে ফরজ রয়েছে আপনার অন্তরের আমলের ক্ষেত্রে আমার ক্ষেত্রে ফরাইজ ওয়াজেবত রয়েছে আপনার বিভিন্ন এবাদত বন্দীগীর ক্ষেত্রে সর্বস্তরে নারীদের ক্ষেত্রে হেজাব ফরজ রয়েছে পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে অধিকাংশ মেশাইল কাছাকাছি একই রকম রয়েছে যেখানে ভিন্ন ভিন্নত রয়েছে ভিন্ন বিষয় রয়েছে তো সবগুলি যেগুলি ফরজ জিনিস সেগুলির হেফাজত করা যথাযথ পাঁচ টাইম নামাজে কোনো ঘাটতি হবে না বাজামা সালাতে কোন রকমের গাফিলতি হবে না তারপরে জুমার সালাতে আগে ভাগে অস্তা কোন রকম গাফিলতি হবে না এই নয় যে আজানের পরে মানে এই ঢুকলেন ফুদবাস শুরু হওয়ার পর ঢুকনি এমন হবে না ফারাইজ অজাতের হেফাজত করা ফরাইজ ওয়াজেবাতের হেফাজত হচ্ছে অন্য অন্য যতগুলি ফরজ রয়েছে মানুষের আল্লাহর ক্ষেত্রে মানুষের বাপ মায়ের কতটা ফরজ রয়েছে আর কতটা স্তরে যেগুলো পড়ছে সেগুলো জেনে বুঝে আর তারপরে ফরজগুলি জীবনের নিয়মিত আদায় করা সুন্দরভাবে আদায় করা আর তারপরে বেশি বেশি নফল আদায় করা বেশি বেশি নফল আদায় করা সন্ন্যব নামাজের ক্ষেত্রে নফল রয়েছে রোজার ক্ষেত্রে নফল রয়েছে জাকাতের পরে দান ক্ষেত্রে নফল রয়েছে আর এলম চর্চার ক্ষেত্রে নফল রয়েছে ফারজে আইনের একটা স্তর রয়েছে এলিম চর্চার ক্ষেত্রে ফার্জে কেফায়ের একটা স্তর রয়েছে এলিম চর্চার ক্ষেত্রে যেটা হচ্ছে সন্ন্যত সকলের জন্য এবং মুস্তাহাব নফেল বেশি বেশি নফল করার চেষ্টা করা ফরজের হেফাজতের পরে যেই ব্যক্তি পাঁচ শক্ত নামাজের সুন্দরভাবে হেফাজত করছে সেই ব্যক্তি তাহাজুদের কথা চিন্তা করবেন সেই ব্যক্তি জোহার করা চিন্তা করবেন সেই ব্যক্তি ইশারাকের কথা চিন্তা করবেন সেই ব্যক্তি অন্য অন্য যে আজকার রয়েছে সেগুলি আজকারের কথা চিন্তা করবেন আপনি এইভাবে বেশি বেশি নকল করার চেষ্টা করেন এর মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধি হয়ে থাকে আত্মার পরিশুদ্ধি হয়ে থাকে তৃতীয় বিষয়টি সেটি হচ্ছে আল মহাসাবা অল নিজের হিসাব নিজেই করা হ্যা হাসু নিজের হিসাব নিজেই করেন আপনি কোনখানে আছেন এই অবস্থায় যদি মালাকুল মত মতের পরোয়ানা নিয়ে চলে আসে তো আপনাকে রহমতের ফেরস্তা নিয়ে যাবে এই লিনে নিয়ে যাবে জান্নাতে যেতে পারবেন নাকি জাহান্নামে চলে যেতে হবে যে কোনো অবস্থায় চিন্তা করো একজন মানুষ হজর পড়লো না আর সেই সময় তার মরণ চলে আসলে সূর্য উঠিয়ে দিল ওই সময় যদি তার মত হয় অথবা এক সময় নির্জনে পাপ দেখছিল পাপ শুনছিল সেই সময় তার মরণ হয়ে গেল আপনি চিন্তা করুন যে এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে এই ব্যক্তি কি আল্লাহ রহমত পাবে রহমতের ফেরেশতা নিয়ে যাবে না আজারের ফেরস্তা জেনে নিয়ে যাবে নিজের হিসাব নিজেই করার আমি যেখানে আছি আজকের দিনের হিসাব করেন আপনি আজকের দিনে কতটা আপনি নেকি করলেন আপনি আর গোনা কতটা করেছেন গোনা করেছেন তো আপনার বা গোনা হয়েছে কতটা পরিমাণ হয়েছে এবং কাবিরা গোনাও কি হয়েছে অনেকে হিসাবই করেন না গোনাকে গোনাই মনে করেন না কারণ গোনা করে করে এমন বদ অভ্যাস হয়ে গেছে গোনা গুনাই লাগে না যেন ময়লা আবর্জনার জায়গায় হ্যাঁ নোংরা জায়গায় যারা বসবাস করে তাদের আর গন্ধ লাগে না তাদের তখন হ্যাঁ নোংরা বস্তুর গন্ধ লাগে না কিন্তু নতুন মানুষ হ্যাঁ যার মেজাজ ফ্রেশ হয়ে আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকায় অভ্যস্ত সে সামান্য একটু গন্ধ পেলে তাকে গন্ধ লাগে এইরকম এই জন্য হাদিসে রসুল্লাহ সাল্লা সাল্লামের রয়েছেন যে যেই ব্যক্তি গোনা করে তো গোনা হতো ওই নাকের ডগায় মা মাসি বসার মতো মাসিতে ডিস্টার্ব করছে তাড়িয়ে দিল বারবার করে কোনো কিছুই লাগে না তাকে ওই রকম গোনা করতে অভ্যাস হয়ে গেছে কোনো ব্যাপার না অথচ জীবনে কাবিরা গোনা হচ্ছে আজকাল মুসলিম সমাজে কাবিরা গোনার শেষ নেই কাবিরা গোনার শেষ নেই আপনার হ্যাঁ এই হিসাব নিকাশের ক্ষেত্রে হাস নিজের হিসাব নিকাশের ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আপনাকে হাসর মাঠে যে জিজ্ঞাসা করা হবে চার পাঁচটি সওয়াল তার মধ্যে গুরুত্বপূর্ণ সওয়াল রয়েছে এমন একটি সওয়াল রয়েছে এমন একটি বিষয় রয়েছে যে দুই দিক থেকে জিজ্ঞাসা করা হয় মেন আইনাই ওফিম আন ফাঁকা আপনার টাকাটা পকেটে ঢুকেছে কোন রাস্তা দিয়ে আর পকেট থেকে যখন বেরিয়ে গেছে খরচ করেছেন কোথায় আপনি খরচ করেছেন চিন্তা করন্ত এলুম সম্পর্কে একটি স সওয়াল আপনি যা কিছু সারা জীবন শিখেছেন আমি যা কিছু সারা জীবন শিখেছি মাঝামেলা ফি এ এল এম কতটা আমল করেছে কিন্তু ওয়ান মালহি পয়সা পয়সা সম্পর্কে আপনার জমি জায়গা সম্পর্কে আপনার ধন সম্পদ সম্পর্কে আপনারা রোজগার সম্পর্কে মেন আইনায়িকতাসেবা ওয়াফিম আন সফা কোথা থেকে ইনকাম আর কোথায় খরচ করতে হিসাব দেওয়ার জন্য মহাসেবা আগে থেকে প্রস্তুত থাকে যে আপনি হিসাব দিতে পারবেন এইভাবে মরাকাবা আরেকটি বিষয় রয়েছে সোফিয়েতের মোরাকাবা নয় হ্যাঁ কোরআন শুনার হচ্ছে যে আপনি এহসানের যে মারাত্মক দুটো স্তর রয়েছে সেটা আপনি খেয়াল রাখবেন এহসানের তরা ফাইন কুন এই হচ্ছে মোরাকবা আল্লাহকে যেন দেখছি এই নজর নামাজের সময় শুধু আল্লাহকে দেখছি রোজা রমজানে শুধু আল্লাহকে দেখছি তাহাজ্জুদ বড় স্বয়ং শুধু জানো আল্লাহকে দেখছি না এটা উদ্দেশ্য নয় মুসলিম জীবনটাই হচ্ছে পুরো ইবাদতের জীবন সুতরাং আপনি ঘরে থাকেন বাইরে থাকেন মাঠে থাকেন ঘাটে থাকেন কাজে থাকেন বিবির কাছে থাকেন নির্জনে থাকেন মানুষ সামনে থাকেন ভালো মজলিসে থাকেন আর আপনি বা হাটে বাজারে থাকেন সব জায়গায় আনকা তারা যেন আল্লাহকে দেখতে পাচ্ছেন আপনি সুতরাং সেখানে না হারাম করবেন না হারাম দেখবেন না হারাম শুনবেন না হারাম খাবেন না কারো করবেন না কাউকে ধোকা দেবেন পাপের আল্লাহ তো দেখছেন না আল্লাহকে তো দেখছি এটা যদি না হয় ফাইন না হইয়া আগ আল্লাহ তো দেখছেন কম পক্ষে এতটা থাকতে হবে এইসব মরা কাবা যে দুই দিকে মরা খাবা হচ্ছে ক্যামেরা লাগানো আছে কত সতর্ক সাবধান চলছেন সেই জায়গাগুলিতে আমরা যে অবশ্যই সব অবশ্যই কাজ করি যেখানে যেখানে ক্যামেরা লাগানো আছে সেখানে সেখানকার মতো চিন্তা করুন তো দেখি যেখানে ক্যামেরা নেই ফ্রি হয়ে হয়তো উঠা বসা করছেন চলাফেরা করছেন তাহলে চিন্তা করুন আপনি আল্লাহ ক্যামেরা ক্যামেরা স্বয়ং আল্লাহ আলম ইয়া আলম ইয়ারা তুমি কি জানো না হ্যাঁ মানুষ কি জানে না যে আল্লাহ তো দেখছেন সবসময় আর তারপর কে রামান এখানে ক্যামেরা লাগানো আছে দূরে ক্যামেরা নেই প্রত্যেক মানুষের সাথে ক্যামেরা লাগানো আছে চিন্তা করুন তো দেখি সব কিছু রেকর্ড হচ্ছে এ হচ্ছে মহাসভা মোরাকাবা কোরআন এবং হাদিসে যথেষ্টের দরি রয়েছে বারাক আল্লাহ নাফিল কোরআন আজিম ওয়ানা ফান ওয়া ইয়াকুম বিলা আয়াত ওয়া জিকির হাকিম সুহান রব্বে কারব্বিল ফোন ওয়া সালাম আল মুরসালিম আলহামদুলিল্লাহ <تصفيق> <تصفيق> الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد شمانيتو مسجد مسلمين যে কথাগুলি বললাম আবার সংক্ষেপে আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে আমাদের আত্মাকে যদি পাক পবিত্র করতে হয় পাপ থেকে মুক্ত করতে হয় পাপের জীবন থেকে মুক্ত করতে হয় তাহলে আমাদেরকে হ্যাঁ আল্লাহ রব্ল্লাহের ভালোবাসা দিনের ভালোবাসা এবং ওরা সুরসলের ভালোবাসা আমাদেরকে ভালোবাসার দেখতে হবে যে আমাদের ভালোবাসাতে কতটা ঘাটতি আছে যে ঘাটতিগুলো আছে পূরণ করার চেষ্টা করতে হবে দুনিয়ার ভালোবাসা কেন প্রাধান্য পেয়ে যাচ্ছে দুনিয়ার আসক্তি কেন আমাদের জীবনে প্রাধান্য পেয়ে যাচ্ছে আমাদের পাপের কারণে যত মানুষের জীবনে পাপ বাড়বে তত বেশি পাপ পাপকে ডেকে নিয়ে আসবে বলে আমায় কিরমগর বলেছেন আর নেকি এক নেকি আর এক নেকির দিকে ডেকে নিয়ে যাবে সুতরাং আপনি যত বেশি নেক পথে চলবেন যত ভালো হওয়ার চেষ্টা করবেন ভালো ভালোর দিকে টেনে নিয়ে যাবে আর মন্দ মন্দর দিকে টেনে নিয়ে যাবে এই বিষয়টি যেন আমাদের সবসময় স্মরণ থাকে আর দ্বিতীয় যে বিষয়টি বললাম সেটা ফরজ ওয়াজেবে যেন গাফিলতি না থাকে এমনটা না হয় যে মাদ্রাসার পরিবেশে অনেক ছেলেরা আছেন হয়তো তার গ্রামের পরিবেশ তার বাড়ির পরিবেশ ভালো না অনুকূলের নয় সুতরাং এখানে মুসলিম পরিবেশে বা ইসলামিক পরিবেশে মসজিদের মাদ্রাসার পরিবেশে বেশ ভালো মানুষ কিন্তু মাদ্রাসা থেকে ছুটি হইলেই সেখানে গিয়ে তখন ওখানকার মতো হয়ে গেলেন এখানে ত্রুটি রয়েছে আপনার এই আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে যে স্তরগুলি রয়েছে সেই ক্ষেত্রে যে আপনাকে যেমন রব্বুল আলী দেখছেন এই মাদ্রাসার গণ্ডিতে মাদ্রাসা চত্বরে ঠিক তেমনি আপনাকে হাটে বাজারেও দেখছেন মাদ্রাসার বাইরেও দেখছেন শহর বাজারে ঘুরছেন তখনও আল্লাহ দেখছেন এবং যখন বাড়িতে থাকা তখনও আল্লাহ দেখছেন এবং এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজগুলি করতে হবে সেটি বলছিলাম যে ফরজ অজেবে যেন কোনো ঘাটতি না থাকে আর তারপরে সন্ন্যত নফলে যেন কোনো ঘাটতি না থাকে আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে যেমন ইতিবাচক এবাদত বন্দগীতে আমাদেরকে এগিয়ে তেমনই নেতিবাচক অর্থাৎ গোনহামুক্ত জীবনযাপনের চেষ্টা করতে হবে আপনি যদি নীরবও থাকেন চুপও থাকেন সেটা আপনার জন্য অনেক ভালো কথা বলার চাইতে যেই কথাতে আপনার পাকড়াও হইতে পারে মহাখাজা হইতে পারে এমন একটি কথা বললেন যাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন এমন একটি কাজ করে যাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তার চাইতে ভালো নীরব থাকা যেই ব্যক্তি চুপ থাকছে অন্তত তার মবাহ জীবন জীবনযাপন করছেন আর সেটাও তার এ উত্তর সুতরাং হয় ভালো কথা বলবো মানকান ইউমিনবিল্লাহ আলিয়কুল খাইসুল ভালো কথা বলেন আর না হলে চুপ থাকেন অনেক সময় মজলিশে বসে আছেন দু একজন করা শুরু করলো একজন চুগল খরি করা শুরু করলো আপনি আপনি হ্যাঁ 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 ঠিকই ঠিকই আছে আছে গুনাহাতে সমান শরিক হয়ে গেলেন আপনি অথচ আপনার জন্য ফরজ ছিল এই মজলিসে ইনকারে মনকার করা অর্থাৎ আপনি ভালো কথা দিয়ে তাকে গুনহা থেকে বিরত রাখবেন যে আপনি এই কাজটা করি এটা করে লাভ নাই। ওর সামনে গিয়ে বলেন ভালোভাবে হিতাকাঙ্ক্ষী হয়ে তাহলে তার ইসলাম সংশোধন হবে না করে অধিকাংশ মানুষ এলেমওয়ালা মানুষরাও কি থেকে মুক্ত না সালাফরা গৌরবের সাথে বলতে পারতেন যে আল্লাহর কাছে বলতে পারো যে মক্তাব তো আহাদান আমি কারো কি করি দেয় এখনকার যুগে আমার মনে হয় কোনো মুসলিম বলতে পারবে কিনা না নাসাউল্লাহ সালাম আত আফিয়া যে আমি কারো জীবনে গিব দোষ চর্চা করি দে সংশোধনমূলক কাজ করি ইসলাহী কাজ করি সুতরাং এই গুনাগুলিকে আলেম সমাজ অথবা মাদ্রাসা ছাত্র সমাজও গুনাই মনে করেন না ইবোধ করা তাকে ছোট করলেন তাকে মানহানি করলেন তুচ্ছ তাচ্ছিল্য করলেন তাকে নিয়ে ঠাট্টা মজাক করলেন আপনি কিছুই মনে করছেন না এই বিষয়গুলি অথচ আপনার কবিরা গোনা হয়ে যাচ্ছে কবর রাজাবের কারণ হয়ে যাচ্ছে জাহান নামে যাওয়ার কারণ হয়ে যাচ্ছে আল্লাহর সমস্ত যেন গুণহা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন ইন্না আমর আদিলান ওয়াই তাইজুল কোরবা وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لذ... لعلكم تذكرون ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم أعز الإسلام والمسلمين اللهم أعز الإسلام والمسلمين اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين وأذل الشرك والمشركين وأذل الشرك المشركين اللّہ منصور عبادک الموحدین الدین اللہ منصر عبادق علامہ منصر عبادق اللّہ اللک ظالمین نب ظالمین علامہ اہلک ظالمین نب ظالمین و آخر ذلمینب ندم ثالمین غالمین اللہ مسلِ ظالمین علی ظالمین رب اللہ وسلِ ظالمین علیہ ظالمین و آخر جلمسین المبنسالمین سبحان صبح رب کر بلزتما یس فون و السلام علامرسلين والحمد لله رب العالمين